দফা ভোট আগামীকাল, আর তার আগে গতকাল রাতে ইভিএমে কারচুপির চেষ্টার অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে TAMLUK. গত শনিবার ষষ্ঠ দফার ভোট হয়েছে তমলুকে। অভিযোগ, গতকাল রাতে কয়েকজনকে স্ট্রংরুমের আশেপাশে ঘুরতে দেখা যায়, তাদের হাতে ওয়াকিটকি ছিল এমনটা দাবি করছেন স্থানীয়রা। গ্রামবাসীদের সন্দেহ হওয়ায় তাদের ঘিরে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছয়, বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও পৌঁছন। তার মধ্যেই কোনো রকমে অভিযুক্তরা পালিয়ে যায়।
হ্যাঁ, চোখে দেখে কথা বলুন, না দেখে একদম নয়। দরকার হয় চশমা পরে এসো।
ইভিএম এর নিরাপত্তা নিয়ে, স্ট্রং রুমের নিরাপত্তা নিয়ে এর আগেও একাধিক বিজেপি প্রার্থী তারা সরব হয়েছিলেন। কখনো অর্জুন সিং, কখনো লকেট চট্টোপাধ্যায়, তারা সরব হয়েছিলেন। আর এবার TAMLUK রীতিমতো উত্তপ্ত হয়ে উঠল গতকাল রাতে ইভিএম এ কারচুপির অভিযোগ, এবং সেখানে স্থানীয়রা কয়েকজনকে ধরে ফেলেন, তাদের হাতে ওয়াকি টকি ছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির প্রার্থী, তিনি সেখানে পৌঁছলে তারা পালিয়ে যায়। বিটন চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিটন, কি ঘটনা ঘটেছে?
দেখো কুসুমিতা, যেটা জানা গেছে সেটা হচ্ছে যে তুমি জানো যে TAMLUK লোকসভা কেন্দ্রের যে ইভিএম গুলো সেগুলো হচ্ছে কোলাঘাট থার্মাল পাওয়ারের যে স্কুল রয়েছে, যেটা কেটিবিপি হাই স্কুল নামে পরিচিত, সেই কেটিবিপি হাই স্কুলে কিন্তু স্ট্রং রুম করা হয়েছে, সেখানেই ছিল। যেটা অভিযোগ যে গতকাল রাত্রি প্রায় নটা নাগাদ কয়েকজন যুবক তিনটে গাড়িতে করে এই কেটিবিপি হাই স্কুলের যে পেছনের গ্রাম মেশাড়া রয়েছে সেই এলাকাতে যায় এবং যেটা স্থানীয় বাসিন্দা থেকে বিজেপি নেতৃত্বরা অভিযোগ করছেন প্রত্যেকের হাতে ওয়াকি টকি ছিল এবং তাদের কাছে সিকিউরিটি পাসের একটি করে ব্যাজ ছিল। তো সেইটা নিয়েই সন্দেহ হয় এবং তাদেরকে ঘিরে ধরে এবং যেটা স্থানীয় বাসিন্দা থেকে বিজেপি নেতৃত্বরা জানাচ্ছেন যে তারা কেউ এলাকার নয়, ফলে এইটা থেকেই তাদের সন্দেহ হয় এবং পরবর্তীকালে ঘটনাস্থলে বিজেপির অন্যান্য নেতারা তারা পৌঁছয়, পৌঁছে কোলাঘাট থানার পুলিশ এবং তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর ঘটনাস্থলে যায় TAMLUK কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি অভিযোগ করেন যে নিশ্চয়ই এই এবং তাদের যেটা অভিযোগ যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই ঘটনার সঙ্গে যুক্ত এবং তারা কোনোভাবে ইভিএম এ কারচুপি করার জন্য স্কুলের পেছন দিক থেকে ঢোকার তারা চেষ্টা করেছিল, অন্তত এমনটাই অভিযোগ করা হয়েছে। যদিও তৃণমূলের পক্ষ থেকে সেই অভিযোগ অস্বীকার করা হয়েছে। পরবর্তীকালে পুলিশ এসে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বিটন, ধন্যবাদ।
কুসুমিতা।
আগামীকাল শেষ দফার ভোট এবং তার আগে মদন মিত্রের গলায় হুঁশিয়ারি। দমদম মানে দাওয়াই ধোলাই তো বলছি না, তৃণমূল কর্মীরা জানে কি দাওয়াই দিতে হবে, কোন মিক্সচার কোথায় দিতে হবে, হুঁশিয়ারি দিলেন তিনি।
লরি মানে টাটা, জুতো মানে বাটা, আর দমদম মানে দাওয়াই। এটা তো আমার কথা নয়। আমি যদি বলি দমদম ধোলাই হবে, সেটা আনপার্লামেন্টারি হতে পারে। আমি তো দাওয়াইয়ের কথা বলছি। যেমন তোমাকে এখন বলছি যে দিল্লিতে বাহান্ন ডিগ্রি গরম হয়েছে, এখানেও প্রায় ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে গেছে, তোমরা ওআরএস খাও। তেমনি দাওয়াইয়ের জন্যে নিশ্চিত থাকতে পারো, তৃণমূল কর্মীরা জানে কি দাওয়াই দিতে হবে, কোন মিক্সচার কোথায় দিতে হবে।
দাওয়াইয়ের কথা বলছেন মদন মিত্র। আর গতকালই কিন্তু চড়াম চড়াম আর গুড় বাতাসার কথা বলেছিলেন সজল ঘোষ, আর তার পাল্টা মদন মিত্র বলছেন গুড় বেচতে হবে, জানে হেরে গিয়ে এরপর বাজারে বসেই গুড় বেচতে হবে। কি বলছেন দেখুন।
ভোটের দিন ভোট হবে, আর যারা ভোটকে নষ্ট করতে চাইবে তাদেরকে ওই চড়াম চড়াম গুড় বাতাসা যা যা দেওয়া দেওয়া হবে, আর ছেড়ে দেবো না। সে এই দেখ, আমার আমি রেডি নেই, আমার এলাকার জনগণ রেডি আছে, মানুষ রেডি হয়ে আছে। আমি গোর্খা জানি, আমি বাংলা জানি, আমি ভিয়েতনাম জানি, আমি রাশিয়ান জানি, হ্যাঁ আমি চীনা ভাষা জানি। ওরা যে ভাষায় বলবে আমি সেই ভাষায় উত্তর দেবো। কোথাও চরম চরম হলে চরম চরম, কোথাও নকুলদানা দিতে হলে নকুলদানা, কোথাও গুড় বাতাসা দিতে হলে গুড় বাতাসা, যেটা দিতে হবে। কিন্তু আমি চাই ভোট হোক অবাধ শান্তিপূর্ণ গণতন্ত্রে। আর এই চড়াম চড়াম গুড় বাতাসা নকুলদানা কোনোটা আমি দেব না ভাই, আমি তাদের দলের সঙ্গে থাকবো। দেবে তো মানুষ। আমি অনুব্রত নাকি না অনুব্রত টু যে আমি বলতে যাব, আমি কেন করব? মানুষ করবে।
এটা জেনে গেছে এরপরে বাজারে গুড় বিক্রি করতে হবে, সেই জন্যেই ওই গুড় বাতাসের কথাটা নিয়ে এসছে। যারা গুড়ের কথা বলছে গুড় খাওয়াবে, এত লোককে গুড় খাওয়াতে হলে গুড়ের দোকান করতে হবে। এখন সোনার দোকানের তো অনেক দিন হলো।